আমরা কেক খাবো। চট্টগ্রাম থেকে আপুটা হচ্ছে আসছে কেক নিয়ে, এন্ড আমরা হচ্ছে বাচ্চাদের নিয়ে একটা কেক খাবো। এন্ড আমি কিন্তু কেক খাইতে খুবই পছন্দ করি, বাট ওজন বেড়ে যাবে ভয়ে কেক খাই না। বাট আমি কেক খাইতে খুব পছন্দ করি, কেক, চকলেট, মিষ্টি খাওয়ার মানে ওস্তাদ আমি। সো আপু হচ্ছে, উনি হচ্ছে আমার কাছে 2-3 দিন আসছে মনে হয়। সো উনি আমাকে একটা কেক খাওয়াইতে চায়, এন্ড উনি হচ্ছে বেসিক্যালি কেকের ক্লাস করায়, হচ্ছে কেক বানানো শেখায়, ট্রেনিং করায়, এবং স্পেশালি চিটাগাং যারা বাসায় বসে আপনারা হচ্ছে আপনার কেক বানানো শিখতে চান বা বাসায় থেকে কিছু করতে চান, যেমন এই যে আমার এখানে এই শোরুমের একটা স্টাফ হয়ে যায়, ও বলতেছিল যে ও হচ্ছে বাসায় চাকরি, ও তো আমার এখানে জব করে, আর হচ্ছে বাসায় বসে বসে সে হচ্ছে সামটাইমস কেকের অর্ডার নিয়ে সে কেক সেল করে, তাই না?
যাও সামনে যাও, জি
সো এরকম আসলে এটা খুবই ভালো যে আপনারা যারা বাসায় বসে কাজ করতে চান। তো আমরা হচ্ছে দেখি আমার ফোনটা দাও, একটু লাইভটা শেয়ার করি। সো আমরা হচ্ছে যে বা তুমি কি কিউট দেখছো, তোমাকে সবাই দেখতেছে, দেখো। ও তুমি নেমে যাবা? আচ্ছা আমরা একটু কেকটা কাটবো, তার আগে আমি একটু লাইভটাকে শেয়ার করে দিব, যেটা সবাইকে অনেক অনেক ভালোবাসা।
পরের বারের ছবি নিয়ে নাও।
এন্ড এই কেকটা দেখছেন খুব সুন্দর একটা ছোট একটা পার্স ব্যাগের মতো না, খুব সুন্দর একটা কেক। এন্ড যারা যারা দেখতেছেন Forever Tony থেকে এবং যারা যারা যে পেজ থেকে দেখতেছেন, thank you so much. আমি যেটা করবো লাইভটাকে একটু শেয়ার করে দিব। এন্ড এই আপুটা এমন সময় কেকটা নিয়ে এসেছে যখন হচ্ছে আমার যা লাইভটা শেষ হয়ে গেছে সানভিস বাই তনি থেকে। বাই the way আমরা সানভিস বাই তনিতে লাইভটা শেয়ার করে দিব এবং ওনার পেজটাকে আমি ট্যাগ করে দিব। এবং যারা যারা হচ্ছে যে ইয়া করতে চাচ্ছেন, তোমার নাম কি বলো? রুহি। ও তুমি অনেক কিউট। আমরা যেটা করবো আমরা এটাকে শেয়ার করে দেবো সানভিস বাই তনিতে। এন্ড এই মজার কেকটা তো দেখেই দেখেন, উনি আবার লিখে নিয়েছে Sanvee's by Tony, Forever Tony and Farjana Mimi হচ্ছে এটাকে তৈরি করছে। উনি বাসায়, আমার এই জিনিসটা খুব ভালো লাগে। দেখেন আজকাল ফেসবুক কিন্তু, বাহ, এটা আমি করি অলওয়েজ, কোনো অসুবিধা নেই। আমি নতুন কাপড় পরলে এটা ভরাবো, কোনো অসুবিধা নেই। সো আজকাল সবাই দেখেন মেয়েরা আজকাল আর মানে ঘরে বসে নাই, মেয়েরা আজকে সংসার সামলায়, বাচ্চা সামলায়, আবার ঘরে বসে মেয়েরা কাজও করে, রাইট? তো আপনারাও যারা ঘরে বসে কাজ করতে চান, কেক সেল করতে চান, কেক বানানো শিখতে চান, আপু অনলাইন ক্লাস করায় এবং ফিজিক্যাল ক্লাস করায়, বোথ, চট্টগ্রামেও করায়, ঢাকায়ও করায়। এটার জন্য যেটা করতে হবে, ওনার পেজে হচ্ছে আপনারা নক দিবেন। বাট তার আগে যেটা করতে হবে, আমরা একটু কেকটা খাই আপনাদেরকে বলবো কেকটা কেমন বানাইছে। তোমারও কেকটা দেখে খেতে ইচ্ছে করতেছে না? করতেছে?
বলো। হ্যাঁ হ্যাঁ বলো।
অনেক ইচ্ছে করতেছে, অনেক ইচ্ছে করতেছে।
হ্যাঁ হ্যাঁ। সঞ্জয় ভাই
সঞ্জয় তো জিব্বা দিয়ে পানি পড়তেছে। ম্যাডাম, সঞ্জয় মনে করছে ম্যাডাম এটা কাটে না কেন, কাটে না কেন,
ম্যাডাম আমি তো কেক খুবই কমই খাই ম্যাডাম।
ও নাকি কেক খাওয়া বাদ দিয়ে নিছে।
এটা তোরা জবাই করা যাবে।
এটা অনেক ধার আছে।
আমি এটাই কইছি ম্যাডাম যে কি বড় চাক্কু, বাবা রে বাবা।
আমি চলো চলো আমরা এটা কাটি, চলো আমরা এটা কাটি। তুমি আসবো বেবি, আসো আসো আসো। ওরে বাবা দাঁড়াও দাঁড়াও, ওকে ছাড়া কাটা, তুমি একটু ধরো, তোমার শক্ত করে এটা ধরো।
না যাও যাও যাও।
আসো, তোমাকে ছাড়া এটা কাটাই যাবে না।
আস্তে এটা
ওয়াও, সো আমরা এটা কেকটা কাটি। ও ইয়েস, বিসমিল্লাহির রহমানির রহিম।
আস্তে হাতে রাখবে। ফেস দেখাই যায় না কেকের জন্য।
ও দেখছো কেকটা কি সুন্দর না?
এটা লাগবে, এটা অনেক ধারালো
দাঁড়াও তোমাকে আমি খাওয়াই দিচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও, ওকে একটু এখান থেকে একটু ক্রিম খাওয়াই দিই। কি কিউট, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপু একটু, হ্যাঁ
লাইক করো তুমি ক্রিম খাইতে লাইক করো।
দেন চাকুটা আমাকে দিয়ে দেন, চাকুটা দিয়ে দেন।
রুই হা করো, হা করো কি?
এটা রিস্ক, একটা রিস্ক জিনিস তো।
হা করো, নাকে লাগতেছে, এই কি কিউট লাগতেছে তোমাকে। তুমি একটু ক্রিম খাবা? খাও, মজা মজা মজা, খাও।
হ্যাঁ কাটবে কাটবে সবাই।
ও তুমি নিজের হাতে নিয়ে খাবা, আন্টি হাতে একটু খাও। না কেন না, একটু খাও, তুমি তো একটু কিউট বেবি। এটা আপনার, ওকে আপনার বাচ্চা?
না, আমার খালামণি বেবি, ছোট খালামণি।
আচ্ছা আচ্ছা, নিবা তুমি একটু খাবা? সবাই কেক।
ও হচ্ছে আমার মেয়ে আর ও হচ্ছে ওর মেয়ে।
ও
টিস্যু আনছেন?
হ্যাঁ আনছি সঞ্জয়।
আচ্ছা আচ্ছা, আপনার মেয়ে পুরো আপনার মতো দেখতে।
ম্যাম দেন
আমি একটু ক্রিম খাই, চান্স পাইছি একটা, কেন চান্সটা কাজে লাগাবো না? আমি তো এত ডায়েট করি যে আমার
পানি, পানির বোতল নিয়ে আয়।
এই আস্তে আস্তে, হ্যাঁ
ইভেন সানবির বার্থডে তো আমি কেক খাই নাই।
রুই
পানি বোতলের সাথে
একটা টিস্যু দাও, আমি এটা একটু খেয়ে রিভিউ দিই, তারপর সবাই খাও, ওনাদেরকেও দাও, তোমরাও খাও।
এই ছুরিটা কি করছে?
ছুরিটা দাও, আমি একটু কাটি।
এই
ছুরিটা কই?
ছুরি না নিয়ে গিয়ে গেলে একটা চামচ দাও বা একটা কিছু দাও, আমি তো এটা খাই।
ম্যাডাম, এটা আমার ডর লাগে এটা দেখলেই।
আছে ম্যাম, ধারালো আছে।
কি কিনে আনলাম এটা আমি?
তুই আসলে এটা কি না
ও আমি এটাই কই, আমি একটা ছোট চা কিনতে চাইছিলাম, এটি বিশাল বড়।
সঞ্জয় এরকমই কাজ
মানে একটা দিয়ে সব কাজ হবে আর কি, কেকও কাটবা, ফ্রুটসও কাটবা।
হ্যাঁ
ওকে আগে দে।
আল্লাহ আল্লাহ,
মজা, কেক মজা। তুমি তো নিবা, হাতে নিবা।
ও এত শাই ফিল করে, আল্লাহ।
এবার একটা দে।
এটা আছে, সাবধানে নিয়ে কখন যেন হাতে লাগে।
একটু খাইতে
এটা একটা খুব সিরিয়াস জিনিস।
হ্যাঁ, তো অনেক ধার ম্যাম, এটা অনেক।
দেখলি এটা হাতে উল্টা পাল্টা ভাবে লাগলে এটা
এটা চায়নার ছুরি ম্যাডাম,
চায়না ছুরি নিয়ে।
চায়না বেড়াতে কিনে আনছি।
আচ্ছা, ক্রিমটা দেখে অনেক ফ্রেশ লাগতেছে। আর এটাকে কি বলে? এটা সুগার বল।
উপরে সুগার বল,
যা আপু বলে দিস না, আপু তো বানায়।
আমি আবার খুব আনাড়ি আর কি এসব বিষয়ে।
হ্যাঁ ও বানায় তো।
হ্যাঁ আমি একটু খাই,
কেন তোমার না
না না,
একটু খাই, টেস্ট করতে অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে একটু একটু করে দিয়ে দিবে, সবাই খাবে। হ্যাঁ, আপুরা আছে সামনে সবাই।
একজনে এইটা ই করে।
হ্যাঁ খাবে।
না আসলে খুবই ভালো কেক বানায় উনি, খুবই মানে ক্রিমটা আমার দেখে খুব ফ্রেশ লাগতেছিল।
টিস্যু দেন ম্যাম, আরো টিস্যু দেন, পানির বোতল নিয়ে আসেন।
পানির বোতল
আপনার কাছে পানির বোতল নাই আপু?
আজকে আপু আপনার
না নেই না।
কেকের ডিজাইনটাও কিন্তু সুন্দর,
জন্য স্পেশাল ভাবে বানানো।
কেকের ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে।
শুধুমাত্র আপনার জন্য। হ্যাঁ আপনার জন্য যে
আমি ওটা
হ্যাঁ, আজকে
পার্স।
বলতেছিলাম যে দেখে মনে হচ্ছে একটা পার্স ব্যাগ নিয়ে আমি।
আপুর জন্য
হ্যাঁ পার্স।
দেখেন কেকের ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর আসলে। আর আপনি কেক সেল করলে কিন্তু খুব ভালো রেসপন্স পাইতেন, তাই না?
আসলে আপু আমার তো এক জায়গায় দেখা যায় থাকা হয় না, এই জন্য সেলটা আর কি করতে পারি না।
ওইটা ওইখানে নিয়ে রাখ।
খুবই ভালো ওনার
ম্যাম আমি তো গত মাসের আগের
কেকটা।
সবাই
মাসে 20,000 টাকা সেল দিচ্ছি শুধু এই কেকে।
ও তো এত
বাহ, আমার স্টাফ ওনাকে এক মাসে 20,000 টাকার কেক সেল করছে।
মাশাআল্লাহ।
ও কেক বানানো শিখছে, দেখেন ওকে আসো। ও হচ্ছে গত মাসের আগের মাসে বাসায় বসে, ও তো চাকরি করে আমার এখানে, চাকরির ফাঁকে আবার বাসায় যেয়ে শুধু কেক বিক্রি করে 20,000 টাকার উপরে ও কেক সেল করছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
কেক নিয়ে এসেন কইলাম, এখন পর্যন্ত খাওয়ার নাই,
অবশ্যই
আবার বেস্ট অফ লাক
বইলা দিলাম।
বেস্ট Of luck.
সামনের জন্য।
দেখেন এটা আমি ওকে এই জন্য দেখাইলাম যে দেখেন ও কিন্তু আমার এখানে চাকরি করে, সাথে ও বাসায় রাতে যখন যায় তখন সে কেক সেল করে।
দোয়া করবেন সবাই।
তোমরা কাইটা খাও, ওনাদেরকে দাও।
টিস্যু দেন, আরেকটা টিস্যু দেন।
তো এটা দেখেন প্রত্যেকটা মেয়ের জন্য এটা, তাই না? যারা হাউস ওয়াইফ তারা ধরেন বাসায় কাজ করেন, বাসায় বাচ্চা সামলাইলেন, সাথে আবার আপনি কিন্তু কেকের বিজনেস করতে পারেন, কেক বানানো শিখতে পারেন, কেক বানানো শিখতে পারেন।
এটা হচ্ছে মিতুকে ডাক দেন, মিতু করে দিবে।
অ্যান্ড অলসো কেক আপনি অনেকে আছে না যে আমি সেল করবো না, বাট আমার জামাইরা আমি মজার মজার কেক বানায় খাওয়াবো, বাচ্চাকে আমি মজার মজার কেক বানায় খাওয়াবো, সেটার জন্য আপনি কিন্তু শিখতে পারেন, রাইট?
ওই পারপাসে শিখে এটা উঠে ফেলো।
তো আমি যেটা করবো, আপুটার পেজটাকে আমি একটু ট্যাগ করে দিব। And thank you so much. যত যত আপুরা হচ্ছে লাইভটা দেখছেন, মাস্ট বি, অ্যান্ড উনি একটা চেষ্টা করতেছে। আপনি কতদিন ধরে করেন এটা?
3 বছর হল, 3 বছর হচ্ছে।
বাহ, আপনার বয়সে তো অনেক কম লাগে।
আপু তো অনেক ইয়ে, আপু কতদিন
সো আপু হচ্ছে
আমার হচ্ছে 1 বছর পার করছে, আমি হচ্ছে শিখছি।
শিখে তারপর
হুম হুম
আপু এটা এমন একটা বিজনেস যেটা বাসায় বসে থেকেই করা যায়, তো
কেক বানানো আমার থেকে শিখবেন, ঠিক আছে?
হ্যাঁ,
প্যারা
করা যায়, হ্যাঁ।
চাইলেই সবকিছু সম্ভব।
নিতে হয় না আর কি। হ্যাঁ সম্ভব হয় আর কি।
শান্তাপু আপনি আমার থেকে কেক বানানো শিখবেন, আমি আপনাকে
অবশ্যই ভাইয়া।
অ্যান্ড আপনারা যেটা করতে পারেন, যেটা হচ্ছে যে আপনারা ওনার থেকে আপনারা হচ্ছে যে কেক যদি বানানো শিখতে চান, আপনারা হচ্ছে ওনার পেজটাতে হচ্ছে যে নক করবেন, যেটা হচ্ছে ফারজানা মিমি, আমি যেটাকে একটু ট্যাগ করে দিতেছি, আমি ট্যাগ করবো Forever Tony থেকে, আমি আবার চলে গেছি আরেক পেজে, মাথার তার ছিঁড়ে গেছে।
শিখলাম।
যাই হোক, তো আপুটার কেক কিন্তু আসলে অনেক মজা। আসো আচ্ছা, কি করছে দেখেন আপু, ওমান লাইফ কি যেন, আপনি যার নাম নিতেছেন তার নাম নিতেও আমার রুচিতে বাধে। আমি হচ্ছে যে পচা শামুকে পা কাটার মতো আমি ভুলবশত তার নামটা মুখে নিয়ে নিছি। তো যেটা হচ্ছে যে আমার এই বিষয়ে আমার আইন কথা বলবে, আমার আমার মানে এই বিষয়ে আমি আইনি ভাবে আমি একটু বিষয়টা দেখতে চাচ্ছি। হ্যাঁ, এই বিষয়ে আমি ফেসবুকে এই লেভেলের মানুষজন নিয়ে আমি একদম কথা বলতে চাচ্ছি না, ওকে? সো এই ধরনের কমেন্ট যারা করবেন তারা এখান থেকে ব্লক খাবেন, because কিছু কিছু বিষয় আসলে আইনের হাতে ছেড়ে দেওয়া ভালো, রাইট আপু? আচ্ছা, আমি একটু ফারজানা মিমি আপুকে ট্যাগ করার ট্রাই করতেছি, let's see.
আপু যে হবে এই জন্য আসতেছে না,
আচ্ছা, যে হবে,
যে হবে।
আমরা এটাকে ট্যাগ করার অনেক ট্রাই করতেছি, so let's see. Farjana Mimi.